রিপ্লাই। बोलो ना, क्या कौन सा मैसेज मैंने रिप्लाई नहीं दिया? मैंने तो सब मैसेज को रिप्लाई दिया था। হাই তাপস, হ্যালো, বলো কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো তাপস বলো? সবাই থ্রি ডটে গিয়ে একটা লাইক করে দাও না। একটা ফুল দুটো পাতা, মনে পড়ে তু শুধু তোমার কথা। আচ্ছা তুমি বলবে কি আমার সাথে কথা? হ্যাঁ কথা বলবো তো, বলো। তুমি ফুল আমি লতা, ভুলো না আমার কথা, মনে ভুলো না আমার কথা, মনে আমার মনে মনের ব্যথা হয় না শুধু তোমার সাথে কথা। আচ্ছা তুমি আমার ভালোবাসা, তুমি আমার জান, ভালোবাসার ফুল। ও thank you, thank you Sanjay Sanjar Khan. আচ্ছা ওকে বাই, ওকে ওকে ভাইয়া বাই। আকাশ খান কেমন আছো গো সুন্দরী? আমি তো ভালো আছি আকাশ, তোমার সঙ্গে অনেক দিন পর কথা হলো, সত্যি বলছি অনেক দিন পর। তুমি তো এখন ব্যস্ত মানুষ, তোমার সঙ্গে আর কি করে কথা বলবো বলো। তারপরে হচ্ছে তাপস সরকার বলেছে, তাপস বলেছে যে good evening, good evening Tapas. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় Tapas? Indian short artist, hi Indian short artist, কেমন আছো সবাই? ভালো আছো? বিষ্ণব বলেছে হ্যালো, হ্যাঁ হ্যালো বলো। সবাই কি করছো, কেমন আছো, বাড়ি কোথায়, সন্ধ্যায় চা টিফিন সব খেয়েছো তো? বুকে আছে প্রেম, মনে আছে আশা, পাখির মতো বাসবো তোমায় দুজনে বাসা। রাতে আমরা একা লাগে, পাশে নেই কেউ, তবে আমি বিয়ে করব। মনে ঢেউ, কাঁচা লঙ্কা হচ্ছে ঝাল, টমেটো হচ্ছে লাল, আমি ভালোবাসি চিরকাল। ও তাই, আচ্ছা তাই। বিষ্ণু বলছে ফুড হো গিয়া, হ্যাঁ টিফিন হো গিয়া। তাপস ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে কোথায় গো? ইন্ডিয়ান শর্ট, তুমি কি জায়গায় থাকো? তুমি কই জায়গায় থাকো? আমি পূর্ব মেদিনীপুর। তুমিও এখন পাল্টে গেছো। আমি কি পাল্টে গেলাম আকাশ? কি পাল্টে গেছি একটু বলো দেখি, কি পাল্টালাম গো? আমি পূর্ব মেদিনীপুর কন্টাইতে থাকি। Makeup no makeup, no makeup, আমি মেকআপ করি না, শুধুমাত্র লিপস্টিক লাগাই, কিন্তু আমি মেকআপ করি না। আকাশ আমি কি পাল্টে গেলাম গো বলো? বিষ্ণব লাভ, আচ্ছা চা নাস্তা খাওয়া হয়ে, হ্যাঁ চা নাস্তা হয়ে গেছে। তেঁতুল হেভি টক, এখনকার মেয়ে ছেলেদের স্কুটি চালানোর হেভি শখ। আচ্ছা আমি তো স্কুটি চালাই না, আমি তো বাইক চালাই, বুঝেছো? কলমে কলমে কালি নেই, মনে নাই আশা, তাই তো আমি তো তাই তো আমি পেলাম না তোমার ভালোবাসা। ওয়া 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 নাইস। হাই, আমি একটা কথা বলি, কমেন্ট প্লিজ করো না। আমি এতদিন তোমাকে কমেন্ট, তুমি আমার কমেন্ট পড়ো না কেন? আমি যে কমেন্ট করব এখন পড়ো। হ্যাঁ কমেন্ট করো তাহলে পড়বো। এখন আর সেই তুমি নেই। কি হলো গো, আমি আবার এখন নেই কেন, কি হয়েছে? তোমার এজ কত? আমার এজ টোয়েন্টি থ্রি। এক মিনিট দাঁড়াও তো, কেউ এসছে মনে হচ্ছে। এক মিনিট এক মিনিট ধরো। ও তুমি বাইকে হর্ন দিচ্ছ নাকি? ওই বাড়িতে আসো। আরে বাড়িতে আসো।
না যাবানি, তারপরে তো দেরি হয়েছে, মাল করতে মাল করতে
তোমার দাদা বলছে তা কি আছে ওর মধ্যে?
সাতটা বেশি আছে। কিছু না,
ওই তারপর
কিছু নেই।
এত ভারী ভারী আবার কিছু নেই। মাল করা কমপ্লিট?
ভাই মাল করতে যাবা।
ও তোমার দাদার দোকানকে যাবে নাকি এখন?
হ্যাঁ,
ও আচ্ছা,
আমি শুশুনিয়া যাইনি, শুশুনিয়া আইলি।
শুশুনিয়া কেউ আছে হয়তো।